নারী সিঁদুর মমতা ব্যানার্জি হুঁশিয়ার। আরে দিকে দিকে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে এদিকে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বিজেপি মানছে না, মানবে না। এই তোষণবাজ মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। এই তোষণবাজ মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। এই তোষণবাজ মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। এই তোষণবাজ মুখ্যমন্ত্রী নিপাত যাক। এই দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। এই জেহাদিদের প্রশ্রয় দিয়ে আসছে। আপনারা জানেন ওবিসির ঘটনাটা দেখেছেন। ওবিসিতে সুপ্রিম কোর্ট আটকে দিয়েছে, হাইকোর্ট ওবিসির লিস্ট বাতিল করে দিয়েছে। তা সত্ত্বেও গত সপ্তাহে যে ওবিসির লিস্ট বার করানো হয়েছে তাতে ninety five percent Muslim, Hindu five percent. এখানে নম শূদ্র সবাইকে ওবিসি থেকে বাদ দেওয়া হয়েছে। এখানকার যারা হিন্দু তাদেরকে বাদ দিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানকে ওই ওবিসি তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এইভাবে বিভিন্ন রকম স্বজন পোষণ করে আসছে। আজ মহেশতলায় এত বড় একটা ঘটনা ঘটলো, পুলিশের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হলো, তা সত্ত্বেও গ্রেপ্তার করা হলো কিছু হিন্দু নিরীহ ছেলে যারা দাঙ্গা করেনি, যারা দাঙ্গায় ছিল না। আপনারা মোথাবাড়ির ঘটনায় দেখেছেন, এগুলো দাঙ্গা না, এগুলো একতরফা আক্রমণ। আপনারা জাফরাবাদের ঘটনা দেখেছেন মুর্শিদাবাদে, এখানে একতরফা আক্রমণ হয়েছে। হিন্দুরা কেউ বাড়িতে রান্না করছে। যারা এক ঘন্টার নোটিশ পেয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটা ভাই বোন নেতৃত্বদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে কারণে আজকে মিছিলটা করছি, আপনারা জানেন কিছুদিন আগে মহেশতলায়, আমাদের থেকে বেশি দূর নয়, এখান থেকে মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূর, সেখানে একটা বাজারের মধ্যে একটা হিন্দুদের মন্দির ছিল অনেক দিনের, এবং সেই মন্দিরের যে গেট, সেই গেটটা গার্ড করে একটা ফলালা ভেন্ডার যে ভ্যান ভ্যানে করে ফল বিক্রি করে, তাকে বলা হয়েছিল মন্দিরে অনেক লোক যাওয়া আসা করে, ঢোকে, আপনি যদি দোকান করেন একটু সরে গিয়ে দোকানটা করুন। ওকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, তা সত্ত্বেও উনি এদিকে ব্যানারটা বলা হয়েছিল, কিন্তু উনি কোনো অনুরোধে কর্ণপাত করেনি,
একটু এগিয়ে আনো।
যার জন্য ওখানকার সমস্ত হিন্দু।